বলুন ভাই হ্যাঁ বাসা বলো আমি তো ব্যান্ড হয়ে গেল তো আর নির্বাচন করতে পারবে না হাসিনা ম্যাডামের খবর কি ম্যাডাম কি করবে এখন কি অবস্থা এই নিউজ শুনার পর তো হাসিনা পর অবস্থা অনেক খারাপ জানা তো অসুস্থ হয়ে গেছে মেডিকেল এ ভর্তি করা হয়েছে তারপরে কিছু বলে না শুধু ভর্তি হয়েছে না কিছু বলে না তার কোনো কিছু কি বলে নাকি সে বলবে কি আর ও এই ডিভোর্স শোনার পর হাসিনা না অনেক অসুস্থ হয়ে গেছে হ্যালো ভাই হ্যাঁ বল কেমন আছেন আপনি ভালো তুমি কেমন আছো আমরা তো ভালো নেই আমি মানে আমরা কেউই ভালো নেই আপনি তো ইন্ডিয়াতে যে অনেক ভালোই আছেন এদিকে খবর তো রাখেন না না খবর রাখবো না কেন সব খবর তো রেখেছি এখন দেশের কি পরিস্থিতি অবস্থাটা কি জানেন আপনি হ্যাঁ বছর জানি আওয়ামী লীগ তো বাদ করে দিয়েলো ব্যান করে দিতে বাংলাদেশের রাজনীতি থেকে ব্যান করে দিয়েছে রাজনীতির তো ভিতরে আর কোনো কিছু করতে পারে নেতা মন্ত্রীরা সবাই তো পালাইছে আমরা এখন কি অবস্থার মধ্যে আছি আমরা তো এখন এখানে থাকতে পারছি না আমাদের যে একটা মাথা ছিল সেই মাথাটাই তো আগে চলে গেছে এখন আমাদের অবস্থাটা কি দাঁড়াইছে এটা তো আপনি হয়তো আপডেট পান কিছু না কিছু কিন্তু প্রতিনিয়ত খবরটা তো জানেন না খবর তো খবর তো জানি এই যে তুমি তো জানো যে ওইখানে ভারত পাকিস্তানের একটা সমস্যা চলতেছিল ওইখানে নেট বন্ধ করে দেয় তো এই জন্য বেশি খবর পাওয়া যাচ্ছে না আমাদের ম্যাডামের খবর কি ম্যাডাম কি অবস্থায় কোথায় আছে আপার সাথে তো কথা হয়েছে গতকালকে আপার অবস্থা বেশি একটা ভালো না অসুস্থ হয়ে গেছে ঠিক আছে না আপা কেন টেনশন টেনশনে অসুস্থ হয়েছে টেনশনই তো নানা দিক থেকে টেনশন গতকালকে কথা বলছিলাম আপার সাথে আপা এখন একটু অসুস্থ আর ওই যে আওয়ামী লীগ ব্যান করে দিছে সে পরে আরো একটু বেশি অসুস্থ হয়ে গেছে যখন ম্যাডাম দেশ থেকে চলে গেল আপনার নেতা মন্ত্রীরা যে ওই একই মানে সময় সবাই যে চালাইছে ওরা তো ভালোই করছে আর আমরা যে দেশের ভিতরে ছিলাম আশা ইসলামের হয়তো আমাদের দলটা আবার ফিরে আসবে আমরা হয়তো আবার বুক ফুলে কিছু করতে পারব আমাদের সব সব থাকবে কিন্তু আমাদের সব হারিয়ে গেল আমরা এখন কি করব বলেন আমাদের তো মাথা গোজার মতো কোনো ঠাই নেই মা ভাত তলে মারি নেই কোথায় যাব আমরা এটাই তো বলছিলাম যে নির্বাচন হলে জামামিলিক যদি নির্বাচন অংশগ্রহণ করে তাহলে তোামিলিক কোণো করে সরকার গঠন করতে পারো মানুষ তো ডিএমপি জামাত ইসলামের ওদেরকে তো মানুষে পছন্দ করে না ছিলাম যে আমাদের আমাদের দলটা আবার ফিরে আছে এই অপেক্ষায় ছিলাম আহ নির্বাচন হলে তো অব্লিখি পাস করতো এখন তো নির্বাচন করার সুযোগ দিবে না আমার বিএমপি কেউই চাইনার কি ঠিক আছে দলটা কেউই চায় না সবাই বাদ দিয়ে দিয়েছে সার্জিজ হাসনাত তারপরে মোহাম্মদ ওরা তো মানে এই নিয়ে তো অনেক আন্দোলন করলো হ্যাঁ দেখছি মুখেই মুখে মুখে মানে কেউ আনতেই পারছে না আনলে তার উপরে অনেক কিছু মানে শুরু করছে মানে মুখে আনার মতো অবস্থা নেই এখন বাদ করে দিয়েছে এখন আর কিভাবে মুখে আনবে সব ক্ষমতায় শেষ হ্যাঁ আওয়ামী লীগ আর বাংলাদেশের রাজনীতি করার রাস্তা নেই এটা বন্ধ করে দিচ্ছে যে আগামী আবার দশ পনেরো বছর আর রাজনীতি করতে পারবে না নিম্ন পনেরো বছর আর কি আমাদের সবকিছু শেষ হয়ে গেল আমরা কোনো কিছুই আর হাতে রাখার মতো কিছুই পারলাম না সব কিছুই হারিয়ে গেল আবার দেখলাম যে কি করব আমরা বলেন সাদ্দাম ভাই ফেসবুক ইউটিউবে আওয়ামী লীগকে সমর্থন দিয়ে কথা বললেও নাকি গ্রেফতার করা রেয়া দিয়ে দিতে হুম গেলে গ্রেফতার করা হুঁশিয়ার দিয়েছে ফেসবুক ইউটিউবে কোনো কিছু মানে নাম গন্ধ নিয়া যাবে না মুখে আনা যাবে না আওয়ামী লীগের নাম গন্ধ এমন একটা অবস্থা দেখা যাচ্ছে আওয়ামী লীগের নাম গন্ধ যাবে না না দেখো তো কেমন আছেন একটা নিউ শুনছেন কোনটার মমতা আজকে ওই দিনকে মমতা ধরে আটকে একটা দিন এক জলেনে তো diss গরম ডিম খাইতেছে শ্বশুরবাড়িতে মমতা তো অনেক সময় পাইলো দেশ দেশছাড়া পালায় না কেন ও দেশ পালাই না ও ভাত ছিল কি আমাদের দলটা আবার আমাদের মতো করে হাতে আমরা পেয়ে যাব আমাদের কোনো কোনো ভয় পাই নাই ভয় পেতে না ও জায়গায় জায়গায় দেশের ভিতরে অনেক জায়গায় ঘোরাফুরে করবে কিন্তু সবাই তো সুযোগ এসেছিল ওকে ধরে আটকাইবো সুযোগ মতো ঠিকই ধরছে না অতদিন ভাবছিলাম যে ওই যে মোদি নরেন্দ্র মোদি এম সাথে কথা বলে মানে আমাদের শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরে আনার চেষ্টাটা করবে এখন দেখি নরেন্দ্র মোদি তো পাকিস্তানের সাথে যে হারা হারলো অন্ত নরেন্দ্র মোদীর তো পাওয়ারই শেষ আচ্ছা এই নিউজটা যখন হলো যখন যুদ্ধ লাগলো তখন আপনি কোথায় ছিলেন তখন তো আমরা তো আছি ইন্ডিয়ার আছি কলকাতায় আপনি কোনো ক্ষতি হয়েছিল না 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 আমাদের এদিকে কোনো সমস্যা হয় নাই মাঝে মাঝে নেটে সমস্যা হতো আর কি না এখন আমরা কি করব বলেন এইরকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন পুলিশ লাগা আমরা যে আসলে আমাদের একটা দল ছিল আমাদের নেত্রী কিন্তু এটা তো সবাই জানে সবাই তো আমাদের কিন্তু এখন যেহেতু আমাদের প্রকাশ করার মতো কোনো ভাষা নেই আমি কি জিনিস এটা তো মুখে আনাই যাবে না কিন্তু আমাদের অস্তিত্ব কোথায় বলেন আমরা কোথায় দাঁড়াবো কার সাথে মিশবো আমরা

এখন ওই যে না আছে যখন ইন্ডিয়া পাকিস্তান এটা হলো তখন তো বাংলাদেশের অধিকাংশ মানুষ পাকিস্তানের পক্ষই নিয়ে গেলো এই জন্য তো মোদি জি হ্যাঁ পাকিস্তানের নিয়ে আছে শুধু এরা না অনেক দেশই পাকিস্তানের পক্ষ নিয়ে ইন্ডিয়াকে যা করলো আর কি বলার মতো না এখন বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি সম্ভব না এখন মনে করো যে পনেরো বছর আমরা রাজনীতি করছি এখন পনেরো বছর জামাত শিবিরা করুক পনেরো বছর পরেও আমরা ক্ষমতায় পাবো কিনা সেটাও বলা যাচ্ছে না দেশের যে পরিস্থিতি আর ডাক্তার ইউনুস ছাড় যা করতেছে এটা তো সবারই মানে পছন্দ নিয়ে করছে যা করছে সবাই তাকে পছন্দ করে পনেরো বছর পরে ক্ষমতা পছন্দ করে পনেরো বছর পর না আগামীর পাঁচ বছর পরে আমাদের হাতে ক্ষমতা চলে আসতে পারে চিন্তা করোনা কেন নির্বাচন দেবে নির্বাচন হবে কিনা পাঁচ বছর পরে খোঁজ যে অবস্থা দেখতেছি যে ইউনু ইউনুৎ সরকার নির্বাচনী দিবে না ইউনুৎসর্কারই তো থাকার চিত্র কারণ আমিও তো সার্ভিস আল্লাম আমার ডক্টর ইউনুসার উনি দেশটা চালাবে কোনো বিএমপি কোনো জামাত কেউ চালাবে কারুর হাতে দেবে না দেশ কারুর হাতে তো দেশ ছেড়ে দেবে না এটাই তো এটাই তো বোঝা যাচ্ছে এখন ক্ষমতার পরিপ্রেক্ষিত এটাই বোঝা যাচ্ছে আচ্ছা যাই হোক বর্ষা কি কোনো সমস্যা টমস্যা আছে নাকি সমস্যা এটাই মানে একজন একটা আশা ছিল সব আশা নিয়ে আসা হয়ে গেল এই কারণে অনেকদিন ধরে আপনাকে ফোন দেওয়ার চেষ্টা করছে যে সাদ্দাম ভাইয়ের সঙ্গে কিছু আপডেট খবর জানতে পারি না কি ম্যাডামের খবর কি মানে কারোর সঙ্গে কোনো যোগাযোগ করতে পারছি না অনেক খারাপ লাগছিল মানে আপনার সঙ্গে সব বিষয়ে আলোচনা করতে পারলাম রাজনীতি থেকে যে কাছে হাসিনা আপাকে বাদ দেওয়া হয়েছে সেই জন্য আপা অসুস্থ হয়ে গেছে আরকি হালকা অসুস্থ হয়ে গেছে কালকে কথা হলো আপার অবস্থা বেশি একটা ভালো না হ্যাঁ এই সমস্ত এই যে ওরা যে আন্দোলন করে যে এই দলটাকে যে ইয়া করে দিল ব্যান করে দিল ওই দিন থেকে আমি আপনাদের যোগাযোগ করার জন্য অনেক চেষ্টা করছিলাম যে আমার নিউজটা পাওয়ার বিশেষ দরকার কারণ সাদ্দাম্মা সারাটাও আমি সঙ্গে যোগাযোগ করতে পারছি না না ব্যান হবে যে যোগাযোগ করার মতো কোনো ফোন নাম্বার নেই আমার কাছে ব্যান হবে যে সেটা আমি আগে থেকে জানতাম যে ওই তাই আব্দুল্লাহ যে বেশি বাড়াবাড়ি শুরু করছে ওকে থামায় দিতে বেশি সময় লাগবে না এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন এবং ছাড় এই কথা বলে যে রাজনীতিে আমরা কখনো নির্বাচন দিব না এইভাবেই আমরা দেশটাকে চালাব আমরা নির্বাচন করব না। তাহলে কথা বলছে? হ্যাঁ সাজিল বলছেন। নিউজ দেখলাম। তো তখন বিএমপি লোকেরা কোনো পাশও প্রতিক্রিয়া দেখায় না। হ্যাঁ ফল তো সব সময় বলছে যে আমরা নির্বাচন চাই নির্বাচন চাই। তো নির্বাচন নেয়ার জন্য আর জন্য তো উঠে পড়ে আছে। ও সব্রতা কিন্তু না একটা আন্দোলন করলো। যে আমরা নির্বাচন চাই আট মাস হয়ে গেল আমাদের বলছে হ্যাঁ আট মাস গত হয়ে গেল নয় মাস গত হয়ে গেল আমাদের কোন নির্বাচন দিচ্ছে না কেন অনেক কিছু বলছিল নির্বাচন হয়ে গেলে তো কোনো করো ভালো হতো বিএনপি আমাদেরকে বিএনপি আমাদেরকে সাপোর্ট করে কিছু কিছু বিএনপির অধিকাংশ নেতারাই আমাদেরকে সাপোর্ট করে কিন্তু এনসিপির এনসিপির সার্জি সালাম হাসান আবদুল্লাহ মানে এই যে מושুম মুবির বিরোধী আন্দোলনের ছাত্ররা আমাদেরকে পছন্দ করে না। বুঝছো? হুম। ওই তো দেশে চলে আসছে। নিউজ পাইছেন? হ্যাঁ হ্যাঁ দেখলাম তো খালেদার নিউজ। খালেদ আহমেদ আম চলে আসছে। খালেদা তো আরো চেঙ্গা হয়ে গেছে দেখছি। মানে আসলে পরে তো অনেক রকম অনেক নেতামন্দিররা মনে তো সবাই উল্লাসিত আনন্দ তারপরে অনেক প্রোগ্রাম অনেক আইটেম অনেক রকমের কথাবার্তার আলোচনা করতেছে। খালেদা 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 ম্যাডামের তো বয়স কমে গেলে কমে গেলো কেন দা? হ্যাঁシェルটা অসুস্থ ছিল না সুস্থ হলে মানুষ অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। খালেদা তো বনু করো যদি খালেদা নির্বাচন করতে চায় তাহলে তো তারেক জি খালেদা কে করতে দেবে না। তারেক করবে তারেক জিয়া হ্যাঁ হ্যাঁ তারেক রহমান ছেলের বউ করবে না। বাংলাদেশের মানুষ তো মহিলা নেতৃত্ব চায় না আমাদের শহকতিন আগে থেকে বুঝো না মহিলা নেতৃত্ব তো শেখ হাসিনা বাংলাদেশের মানুষ চায় না তার কার্যক্রম নালে তার কার্যক্রমকে আমরাও সাপোর্ট করব আসলে দেশে সালাম তো একজন পুরুষ মানুষেরই প্রয়োজন মহিলা মানুষের দিয়ে কোনো কাজ হয় না এখন ডক্টরি এখন অতি দ্রুত যদি নির্বাচনটা হয়ে যায় ডক্টরি ইউনূস যদি ক্ষমতাটা হস্তান্তর করে বিএনপি দের কাছে তাহলে মনে করো আমাদের প্লাস পয়েন্ট বিএনপি রা আমাদেরকে সাহায্য সহযোগিতা অনেক করবে যাই হোক আমাদের দলটা হাত থেকে ছুটে গেল টেনশনের কোনো বিষয় নাই তাহলে যদি বিএনপি নির্বাচনে জিতে যায় তাহলে তো আমাদের একটু লাভ আছে হয়তো আমরা কিছু করতে পারবো এতটা আশা করা যায় ঠিক না হ্যাঁ হ্যাঁ তো যাই হোক এইগুলো নিয়ে তোমার চিন্তা ভাবনা করার প্রয়োজন নেই মাঝে মাঝে ফোন দিয়ে খবর টবর নিউজ টুজ আমাদের আমরা তো আর অনলাইনে থাকতে পারি না বেশি আমি সবসময় অনলাইনে থাকি আপনি মাঝে মাঝে আমাকে ফোন দিলে পাবেন আপনি তো ফোন দিতেই চান না আপনি তো কেমন যেন বলে গেছেন সবকিছু সে আগের দিনগুলো ভুলে গেছেন সবকিছুই ভুলে গেছেন কেমন যেন হয়ে গেছেন আপনি ইন্ডিয়াতে এখন দেখা যাক সমস্যার জন্য তো আর কি বুঝো নাই হুম ওইখানে তো কোনো সমস্যা নেই ওখানে তো ভালোই আছেন অনেক সুখে দিন কাটেছেন আপনি কষ্টে আছে শুধু আমরা এইরকম মজার ভিডিও পেতে